আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে মাহিম ট্রাভেলার চ্যানেলের আরও একটি এক্সপ্লোরিং ব্লগ ভিডিওতে। আর আজকের ভ্রমণ সফর সঙ্গী থাকছে ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় থেকে সোহাগ পরিবহনের Sohag economic bus. Business class যে বাসটা ছিল সেটাতে আমার আসার কথা ছিল, কিন্তু ওই বাসটার প্রচুর পরিমাণে লেট থাকাতে বাধ্য হয়ে ইকোনমিক বাসে চলে এসেছি। কেননা সকালে ট্রেন রয়েছে খুলনা রেলওয়ে স্টেশন থেকে। সেই ইনোগ্রেশন ট্রেন জার্নিটা কভার করার জন্যই মূলত বিজনেস ক্লাসের বাস রেখে ইকোনমিক ক্লাসের বাসে উঠতে হয়েছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি রাজধানী ঢাকা থেকে কিভাবে এই খুলনা পর্যন্ত আসলাম সোহাগ পরিবহনের বাস সার্ভিসের মাধ্যমে। এই মুহূর্তে রয়েছি রাজধানী ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় মোড়ে, আর আমার এই পাশে রয়েছে সব বাস কাউন্টারগুলো। কোনো কিছুই আর অপূর্ণ থাকবে না, অপূর্ণতা বলতে কোনো কিছু আমার ডিকশনারিতে নাই। সব কিছুকেই স্বয়ংসম্পূর্ণ করব আপনাদের সাথে আজকে বাস জার্নির মাধ্যমে। আজকে যাচ্ছি রাজধানী ঢাকার ধোলাইপাড় থেকে আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে তথা আমাদের তৃতীয় বৃহত্তম বিভাগীয় জেলা শহর খুলনায়। আর এই যাত্রায় আমার সফর সঙ্গী হচ্ছে সোহাগ পরিবহনের 2532 elite Scania AC business class bus. বাসটা ছেড়ে আসবে আবদুল্লাপুর থেকে। বাসটার এখানে আসতে আনুমানিক সময় লাগবে 12:30 প্লাস, অথচ এখানে টাইম দেওয়া ছিল 12:20। দেখতেই পাচ্ছেন সবাই বাসের জন্য ওয়েট করতেছে। তো দেখি বাস আসুক। আজকে আপনাদেরকে ট্রেন জার্নির পাশাপাশি বাস জার্নির একটা অ্যাডভেঞ্চার দিব। এই হচ্ছে সোহাগ পরিবহনের ধোলাইপাড়ের বাস কাউন্টার। ভেতরে বসার মতো যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, কাউন্টার রয়েছে, এছাড়াও ওয়াশরুম রয়েছে। এখানে অনেক মহিলা প্যাসেঞ্জার রয়েছে, যে কারণে ভিডিওটা করলাম না। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য যেই পরিবহনগুলো রয়েছে সেগুলোকে দেখি, কারণ আমাদের বাস আসতে এখনো ঢের সময় বাকি।
আজকের এই যাত্রায় আমার টিকিট সোহাগ পরিবহনের, ভালোবাসার 50 বছর পূর্তিতে সোহাগ পরিবহন। এই হচ্ছে আমাদের আজকের অপারেটর সোহাগ পরিবহনের ব্রাহ্মণবাড়িয়া ব 110010। এটা হচ্ছে ইকোনমিক একটা বাস। বিজনেস ক্লাসের টিকিট কেটে এখন যাচ্ছি ইকোনমিক ক্লাসে। তো যেতে যেতে বাকি কথা হচ্ছে রাস্তায়। আমাদের বাস অতিক্রম করছে ধলেশ্বরী নদীর উপরে নির্মিত ধলেশ্বরী ব্রিজের টোল। বিজনেস ক্লাসের টিকিট কেটেছিলাম, বাট সময় স্বল্পতার কারণে রাস্তায় আজকে প্রচুর জ্যাম, তাই বাধ্য হয়ে ইকোনমিক ক্লাসে যেতে হচ্ছে নন এসিতে। আমাদের বাস প্রবেশ করলো পদ্মা সেতু টোল প্লাজা। ঢাকার ধোলাইপাড় থেকে 27 মিনিট পথ চলে 30 কিলোমিটার পথ পিছনে রেখে বাস এসে পৌঁছালো পদ্মা সেতুর টোল গেটে। রাজধানী ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় থেকে 30 কিলোমিটার সড়ক পথ পেরিয়ে আমাদের বাস এসে দাঁড়ালো পদ্মা সেতুতে নির্মিত পদ্মা সেতুতে ওঠার জন্য যেখানে টোল পরিশোধ করতে হয় ঠিক ওই জায়গাটাতে। বিপরীত পাশ থেকেই দেখতে পাচ্ছি আমাদের অন্য একটি অপারেটর গ্রিনলাইন পরিবহনের Green Line double decker AC business class bus আমাদেরকে থ্রু পাস করে যাচ্ছে পদ্মা সেতুতে ওঠার আগ মুহূর্তে। আজকের এই বাস জার্নিতে আমাদের বাস অতিক্রম করবে দুইটা বিভাগ, ঢাকা এবং খুলনা। সেই সাথে এই দুইটা বিভাগে রয়েছে বেশ কিছু জেলা, তার মধ্যে অন্যতম ঢাকা জেলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এবং খুলনা। আর সেই সাথে এই দুইটা বিভাগে আমাদের বাস ডিস্টেন্স কভার করবে প্রায় 200 কিলোমিটার। আর এই 200 কিলোমিটার ডিস্টেন্স কভার করতে আমাদের বাসের সময় লাগবে 3 ঘন্টা 30 মিনিট থেকে 3 ঘন্টা 45 মিনিটের মতো। অনেক ইচ্ছে ছিল সোহাগ পরিবহনের এলিট স্ক্যানিয়া বিজনেস ক্লাস বাসে করে ঢাকা থেকে খুলনা পর্যন্ত যাব এবং লাক্সারিয়াস একটা বাস ট্রিপ আপনাদের সাথে শেয়ার করব। সেই বাসটাতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং আপনারা যাত্রাপথে কেমন সেই বাসটাতে কমফোর্টেবল একটা জার্নি পাবেন। কিন্তু ঢাকা শহরে এত পরিমাণে জ্যাম ছিল, তার অন্যতম কারণ জানতে পেরেছিলাম সেই দিন মিরপুরে বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান ছিল, I mean concert ছিল, সেখানে রাহাত ফতে আলী খানের প্রোগ্রাম ছিল, যেই কারণে ঢাকাতে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। সেই জ্যামকে উপেক্ষা করে আমাদের এলিট বিজনেস ক্লাস যে বাসটা ছিল সেটা রাজধানীর ধোলাইপাড়ে আসতে প্রচুর পরিমাণে লেট হয়েছে, তাই বাধ্য হয়ে আমাকে ইকোনমিক ক্লাসের যেই নন এসি বাসগুলো রয়েছে সেটাতে উঠতে হয়েছিল।
সেতুতে আমাদের বাসের টপ স্পিড উঠেছে 93 কিলোমিটার। বর্তমানে আমাদের বাসের রানিং স্পিড 75 কিলোমিটার।
স্বপ্নের পদ্মা সেতু বাসে চড়ে এইবারই প্রথম পাড়ি দিচ্ছি, তাই এটার অনুভূতিটা অন্য লেভেলের। তবে রাতের অন্ধকারে হয়তো ওইভাবে আপনাদেরকে বাইরের ফুটেজ দিতে পারতেছি না, বাট দিনে যদি জার্নি করতাম তাহলে অ্যাডভেঞ্চার লেভেলের একটা ফুটেজ পেতাম আমরা এই স্বপ্নের পদ্মা সেতুর উপরে। পদ্মা নদীর উপরে এই পদ্মা সেতু নির্মাণ করাতে দক্ষিণাঞ্চলের সাথে রাজধানী ঢাকার যোগাযোগের কী লেভেলের যে মাত্রায় একটা সুবিধা হয়েছে সেটা একমাত্র এই রুটে যারা রেগুলার যাতায়াত করে একমাত্র তারাই ভালো বলতে পারবে। কারণ খুব অল্প সময়ের মধ্যে দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা থেকে রাজধানী ঢাকায় খুব অল্প সময়ে আসা যায় এবং চাইলে সারাদিন কাজকাম করে বিকেলে বা রাতে আবার গন্তব্যে পৌঁছানো যায়। 5.15 কিলোমিটার পদ্মা সেতু পাড়ি দিতে আমাদের সোহাগ পরিবহনের নন এসি ইকোনমিক ক্লাস বাসের সময় লাগলো সর্বসাকুল্যে 7 মিনিট, মানে ঝড়ের গতিতে বাস সেতু পাড়ি দিল।
এই মুহূর্তে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন সাম্পান হাইওয়ে রেস্টুরেন্ট। তো এখানেই রয়েছে আমাদের 20 মিনিটের একটা যাত্রা বিরতি। তো চলুন ভিতরে প্রবেশ করি, দেখি এখানে এখন এই মুহূর্তে খাবারের জন্য কি কি রয়েছে। রাতের বাস জার্নিটা সত্যি অন্যরকম। চা কফি দেখি আগে কোথায় কি রয়েছে। হোটেলের স্পেসটা মোটামুটি বেশ ভালোই বড় সড়ো। খাবারের ডেজার্টগুলো এইদিকে। এখানে খাবারের একটা প্রাইস দেওয়া রয়েছে। কেক আইটেম রয়েছে, হটডগ রয়েছে, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ। এই হচ্ছে ব্রেকের নাস্তা, একটা চিকেন হটডগ, সাথে হচ্ছে একটা কফি, যেটা প্রতিটা জার্নির এনার্জি। হটডগটা হচ্ছে 120 টাকা আর কফিটা হচ্ছে 40 টাকা। হটডগের টেস্টটা আশা করি আমাদের ঢাকাতে যেমন ঠিক তেমনটাই থাকার কথা। বিসমিল্লাহ। টেস্টটা অবিকল ওইরকমই, কারণ প্রতিটা রেস্টুরেন্ট বলেন বা ফাস্টফুড কর্নারে বলেন সবগুলোর টেস্ট কোয়ালিটি সেম একই থাকে। তো এটা খাই, তারপরে কফিটা শেষ করতেছি। ব্রেক টাইম শেষে আবারও চলে আসলাম বাসের সামনে। তো আমাদের বাস এখনও স্টিল দাঁড়িয়ে রয়েছে সাম্পান রেস্টুরেন্টের ঠিক সামনে। ঘন কালো কুয়াশা চারদিক থেকে একদম আচ্ছন্ন করে রেখেছে আমাদেরকে। আর এরকম একটা মোমেন্টে আসলে সত্যি মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে।
সাম্পান রেস্টুরেন্টে হালকা পাতলা নাস্তা খেয়ে বের হয়েই দেখি বাইরে দাঁড়িয়ে রয়েছে এক একটা লাক্সারিয়াস বাস।
আর এটাই হচ্ছে মূলত হাইওয়ে।
এই ঘন কালো কুয়াশাকে ভেদ করেই ছুটে চলছি ঢাকা থেকে খুলনার পথে। কেন নয়, সকালে খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ছুটে চলবে ঢাকার উদ্দেশ্যে। আর সেই যাত্রারই সফরসঙ্গী হয়ে বাংলাদেশ রেলওয়ের একটা নতুন ইতিহাসের সাক্ষী হতে আপনাদেরকে খুলনা থেকে নিয়ে যাব রাজধানী ঢাকা পর্যন্ত। রাইট now আমাদের যাত্রা বিরতি একদম শেষ দ্বার প্রান্তে। তো চলুন গাড়িতে উঠে বসি। এখান থেকে সর্বোচ্চ আমাদের যেতে আর 2 ঘন্টা সময় লাগবে। ঘড়ির কাঁটায় অলরেডি বেজে গিয়েছে 3টা বেজে 15 মিনিট। আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, সেটা আগামীকাল সকালে খুলনা রেলওয়ে স্টেশনে বলবো। সাম্পান রেস্টুরেন্ট থেকে 20 মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের বাস আবারও ছুটে চলছে আজকে তার ডেস্টিনেশন বিভাগীয় জেলা শহর খুলনার উদ্দেশ্যে। আমাদের সামনেই রয়েছে গ্রিন লাইট। চলুন এবার বাকি রাস্তা এনজয় করতে করতে আমরা চলে যাই বিভাগীয় জেলা শহর খুলনা। গ্রিন লাইটকে ওভারটেক করে আমরা ছুটে চলছি।
আমাদের বাস চলে আসলো রূপসা ব্রিজের টোলে। তো এখান থেকে টোল পরিশোধ করে আমাদের বাস প্রবেশ করবে রূপসা নদীতে নির্মিত রূপসা সেতুতে।
রাতের এক তৃতীয় অংশে পাড়ি দিচ্ছি রূপসা সড়ক সেতু। এই রূপসা সড়ক সেতুটা নির্মাণ করা হয়েছে রূপসা নদীর উপরে। আর এই রূপসা নদীকে কেন্দ্র করে একটা আন্তনগর ট্রেনের নাম রয়েছে রূপসা এক্সপ্রেস। আজকে আপনাদের জন্য প্রশ্ন রইল, সেই রূপসা এক্সপ্রেস কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত চলাচল করে, কোন রুট হয়ে।
রূপসা ব্রিজ পার করতেছে আমাদের সোহাগ পরিবহন।
চলুন এবার আমরা একটু জেনে নেই সোহাগ পরিবহনে ঢাকা থেকে খুলনা পর্যন্ত আসতে কোন বাস সার্ভিসে আপনাদের কেমন খরচ হতে পারে। প্রথমে আমি বলেছিলাম আমার আসার কথা ছিল এলিট স্ক্যানিয়া বিজনেস ক্লাস বাসে, যেটা টিকিটের মূল্য পড়েছিল 1200 টাকা। তবে শীতকালীন এই কারণে 1200 টাকা, অন্যান্য সিজনে কিন্তু এই টিকিটের মূল্য থাকে 1400 টাকা। আর এছাড়াও যদি আপনারা ঢাকা থেকে খুলনায় নন এসি ইকোনমিক ক্লাস বাসে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 700 থেকে 800 টাকা। এছাড়া অন্যান্য আরও অনেক বাস অপারেটর রয়েছে, তাদের ভাড়াটা কিছুটা তুলনামূলকভাবে কম অথবা বেশি হতে পারে। তবে রূপসার যে সার্ভিস ছিল এতে আমি স্যাটিসফাই।
আমাদের বাসের বর্তমান স্পিড প্রায় 80 কিলোমিটার। ঢাকা থেকে এখনো পর্যন্ত আমাদের বাস রান করেছে 197 কিলোমিটার, আর ডিউরেশন টাইম 3 ঘন্টা 34 মিনিট। আর আমাদের বাসের টপ স্পিড 101 কিলোমিটার।
0 পয়েন্ট কে নামে? 0 point Khulna 0 point.
আমাদের বাস প্রবেশ করলো খুলনা 0 পয়েন্টে।
Khulna 0 point কে নামবেন?
আমাদের বাস এখন খুলনা 0 পয়েন্টে। আমাদের বাস প্রবেশ করে গেল বিভাগীয় জেলা শহর খুলনায়। আর কিছু দূর সামনে গেলেই খুলনা বাস কাউন্টার। রাজধানী ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় থেকে আমাদের বাস এসে পৌঁছালো সোনাডাঙ্গা বাস টার্মিনালে। এই হচ্ছে আমাদের অপারেটর সোহাগ পরিবহনের ইকোনমিক বাস, আর এই হচ্ছে সোনাডাঙ্গা মডেল থানা। আর একটু সামনে গেলেই হচ্ছে শিববাড়ি।
প্রথমবার বাসে আসার ফিলিংসটাই অন্যরকম। রাজধানী ঢাকার যাত্রাবাড়ির ধোলাইপাড় থেকে 200 কিলোমিটার সড়কপথ অতিক্রম করে আমাদের সোহাগ পরিবহনের ইকোনমিক নন এসি বাস এসে পৌঁছালো খুলনার শিববাড়ি মোড়ে।
দেখো না ক্লিয়ার আছে, তুমি লোক থাকলে তোমার মারবে, দেখি গাড়ি আরো আছে।
আমাকে শিববাড়ি মোড়ে নামিয়ে দিয়ে চলে গেল shohagh paribahan। তো মোটামুটি বেশ ভালোই একটা স্মুথ জার্নি ছিল এই আন্তনগর সোহাগ পরিবহনের সাথে। তো শিববাড়ি মোড়ে নেমে গেলাম। এখন এখান থেকে একটা রিক্সা নিয়ে সরাসরি চলে যাব খুলনা রেলওয়ে স্টেশনে। সেখানে আজকে ইনোগ্রেশন ট্রেন জার্নি রয়েছে, সেটা কভার করব খুলনা থেকে ঢাকা পর্যন্ত। তো ঢাকা থেকে খুলনা পর্যন্ত বাস জার্নিটা কেমন ছিল অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরপর দেখা হচ্ছে ইনোগ্রেশন ট্রেন জার্নিতে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.